এই শীতের মধ্যে যেন সকালে উঠে নাস্তা বানাতে না হয় সে ব্যবস্থাই আজকে করে নিলাম। এই তো অনেকগুলো রুটি বানিয়ে সংরক্ষণ করলাম। আর সেদ্ধ আটার রুটি পানির পরিমাণ ঠিক রেখে কিভাবে বানাতে হয় একেবারে পাতলা করে সেটাও কিন্তু দেখিয়ে দিব। আর সংরক্ষণ করে রাখার পরে রুটিগুলো কেমন ফুলকো হয় সেটাও কিন্তু দেখিয়ে দিব এবং বলে দিব। ধৈর্য ধরে আমার ছোট্ট ভিডিওটা দেখলে সব কিছুই জানতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো চুলায় একটা বড় সাইজের পাতিল বসিয়ে দিয়েছি। একটু বড় পাতিল হলে নাড়তে সুবিধা হয়। আর এখানে পানিটা আমি মেপে দিচ্ছি। এই সেদ্ধ আটার রুটি পারফেক্টভাবে বানাতে হলে পানিটা অবশ্যই মেপে দিতে হবে, কারণ এই পানি অনুযায়ী আটাটা দিতে হবে। পরিমাণ মতো লবণ দিয়েছি আর 1 চা চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। একটুখানি তেল অবশ্যই দিতে হবে। পানিটা কিছুক্ষণ ফুটে ওঠার পরে তারপরে যেই পরিমাণ আমি পানি দিয়েছি, মানে যত কাপ পানি দিয়েছি তত কাপ আমি আটা দিয়ে দিচ্ছি। যদি পানিটা অনেকক্ষণ ফুটানো না হয় সেক্ষেত্রে আটার পরিমাণ একটু বেশি দিতে হবে, তবে আমি কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি সেজন্য আটার পানির পরিমাণ একই রেখেছি। চুলার আঁচটা মিডিয়াম রেখে এই যে আটার খামিরটা করে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছি। এখন হালকা গরম অবস্থায় খামিরটা একেবারে ভালো করে মথে নিয়ে এভাবে একটা একটা করে লিচি কেটে নিচ্ছি। তার আগে হাতে এবং এই বোর্ডের মধ্যে কিন্তু আমি কিছুটা তেল লাগিয়ে নিয়েছি, এতে করে কোনো আটা দেওয়ার প্রয়োজন হচ্ছে না বা আমার হাতেও কিন্তু লেগে যাচ্ছে না। সবগুলো এভাবে করে অবশ্যই ঢাকনা দিয়ে রাখতে হবে, না হলে কিন্তু উপরে শক্ত হয়ে যাবে। তবে চুলাটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছি, এমনি জাস্ট চুলার উপর রেখে দিয়েছি পাতিলটা। এই তো এখন আমি একে একে রুটিগুলো পাতলা করে বেলে নিচ্ছি। এভাবে আটার খামিরটা পারফেক্ট হলে রুটি কিন্তু অনেক পাতলা হবে আর ফুলকো হবে। আপনারা যারা এ পর্যন্ত দেখছেন কিন্তু ছোট্ট লাইকটা দিতে ভুলে গিয়েছেন, প্লিজ মনে করে লাইকটা দিবেন। ভালো লাগলে একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই যে এখানে আমি অনেকগুলো রুটি বানিয়ে নিয়েছি আর কতটা পাতলা হয়েছে হয়তো আপনারা দেখে বুঝতে পারছেন। সেদ্ধ আটার রুটি বানালে একটা সুবিধা, একটার উপর একটা রেখে দিলেও কিন্তু লেগে যায় না। এখন আমরা সকালে নাস্তা খাবো, সেজন্য কয়েকটা রুটি এভাবে সেঁকে নিচ্ছি। তবে কিছুক্ষণ পরে আমি সংরক্ষণ করব, আগে সকালের নাস্তাটা রেডি করে নেই। আর এই যে দেখুন প্রত্যেকটা রুটি কতটা ফুলকো হচ্ছে। এগুলো এখন সাথে সাথে আমি সেঁকে নিচ্ছি, সেজন্য ফুলকো হচ্ছে। তবে সংরক্ষণগুলো কেমন হয় সেটাও কিন্তু আমি দেখিয়ে দিব। আর এই যে সংরক্ষণ করে রাখার জন্য প্রত্যেকটা রুটি আমি কয়েক সেকেন্ড করে হালকা একটু সেঁকে নিচ্ছি। আমি সব সময় এভাবেই রুটি এবং পরোটা সংরক্ষণ করি। এভাবে সংরক্ষণ করে রাখলে খাওয়ার পরে বা পরবর্তীতে সেঁকার পরে বোঝাই যায় না যে এগুলো সংরক্ষিত ছিল। এই যে বেশ কয়েকটা রুটি এভাবে রেখে ঠান্ডা হওয়ার পরে এখন আমি একটা বক্সে নিয়ে নিচ্ছি। যদি এক সপ্তাহের বেশি রাখতে চান তাহলে বক্সটা ডিপ ফ্রিজে রেখে দিলেই হবে, আর এক সপ্তাহের জন্য রাখলে নর্মাল ফ্রিজে রাখলে হবে। উপরে এরকম একটা টিস্যু দিয়ে দিতে হবে, না হলে রুটিগুলো ভেজে যাবে। এটা হচ্ছে পরের দিন সকালে সংরক্ষিত রুটিগুলো আমি বের করে এখন সেঁকে নিচ্ছি। রুটিগুলো সেঁকে নেওয়ার কিছুক্ষণ আগে বের করে রাখলে ভালো, তবে সময় না থাকলে বের করে সাথে সাথেও কিন্তু সেঁকে নেওয়া যায়। এই যে আমি কিন্তু সাথে সাথে সেঁকে নিচ্ছি, প্রত্যেকটা রুটি অনেক বেশি ফুলকো হচ্ছে। এভাবে একদিন কষ্ট করে কিছু কাজ গুছিয়ে রাখলে কিন্তু অনেক দিন শান্তিতে থাকা যায়। এই যে শীতের মধ্যে প্রতিদিন উঠে আর রুটি বানাতে হবে না।